আব্বু তো
তোর মার সাথে না, কাজটা না, এর জন্য সমস্যা।
তোর কি মাথা ঘুরাচ্ছে? ঠান্ডা লাগছে, জ্বর আইছে, নার্ভাস হয়ে গেছে, ওই জন্য এরকম লাগতেছে। যাইয়ে বুঝি বেশি কথা কস, কোনো কাজ কাম বুঝি নতুন নতুন করিস। ভালো আছেন?
এইটা লাগছে তুই তোদের তো ফোন ছিল না। কেমন লাগছে? চার ঘন্টা
কানবি না, কানবি না, খবরদার।
কোনো কান্দা কান্দি হবে না, শেষ।
আজকাল কান্দার দিন নেই। দাঁড়েতে দাঁড়ে বিশ টাকা হলি অটো আসলি দ বিশ টাকা দিয়ে চলে আসতে পারবি অটোতে করে। জামাইরে নিয়ে সব শুক্রবার শুক্রবার আসবি, তাই না দুলি? দাঁড়াতে দাঁড়ায়
মুহেই প্রথম প্রথম পাওয়া যায় গো, তারপরে আর হয় না।
সেটা ফোন দেন, সেটা
শুক্তারা কই?
বাইরে না।
সাইদুল দিল মেলা কয়বার বন্ধ।
এই সুমাইয়া, তুই আমার জুতা, আমার জুতা পরে গেছি, আর আবার তোর জুতা পরে, আমার জুতা কই?
বড় আনতে যাই, বড় আনতে যাই।
আমার জুতা দিয়ে যায়, আমার জুতো পরে আমার জুতা কোনে থুয়েছে না, আমার জুতা পরছে।
এসব না তোর বড় নিয়ে আমাকে বাড়ি বেড়াতে যাস, হ্যাঁ? তিন দিনের দিন আসলি।
কেমন আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ
এত সময় পর বাড়ি যাইবি কি মাইয়ে না আমি ঈদের দিন যাবা কোন? দেখো আমাকে বউরে কেমন লাগে,
ভালো লাগে।
হ্যাঁ আগে ছিল বান্ধবী, এখন বউ, আপনার বউ হয়ে গেছে।
করতেছিলাম অল্প অল্প। খুব সুন্দর লাগতেছে না?
কালকেরা সুন্দর লাগে, কালকে এতটা এত ই লাগে না, বুঝছো?
একটু আলো হলে ভালো হতো।
ফ্ল্যাশ মারলে হয়, ফোনের ফ্ল্যাশ, ওই যে ওই সামনে ফোনের ফ্ল্যাশ।
টাকা
না না না, ওইরকমই।
আসলে এ
লাইট জ্বালাই না, লাইট জ্বালা অফ করে অন করে দে।
একটু হাসে দে, মিসকি হাসি দে স্বপ্না, সুন্দর করে উপরে তাকা, তাকা, হ্যাঁ একটু হাসে দে, একটু হাস। হ্যাঁ তুমি করবা?
সবাই করে নেন, পরে করবো।
পারবা না নি সময়, তুমি এখনই করো, পারবা না নি, করো করো করো, তুমি করে নাও,
না না এখন করেন, আপনি করেন আগে। হ্যাঁ তুমি করো, সামনে যাবে না।
এপার নিয়ে যাবেন না চলে, করো। তোমার ক্যামেরাটা তো খুব সুন্দর, আলো বাড়ানো।
ডাইন পাশে, ডাইন পাশে বয় দাও। না ও কাজ করবে। ডাইন পাশে বসো, ডাইন পাশে। আপনি বসেন এই পাশে, এগারো পাশে বসেন আপনি।
হুম,
ও ডাইন পাশে জামাই। ভাই শুনছো না? না এটা
বাবুটার একটু সরান লাগবে।
দাঁড়াও, দেখি তো, দেখি তো যাই।
না না না, এদিকে তাকাও ভাইয়া, ক্যামেরার দিকে তাকাও।
না
স্বপ্নটা হাসে দে।
হাসি দে, জমলক্ষ হাসি।
আর একটু ক্লোজ হও,
আর একটা মেশো।
আর একটু আসছে না, এত ফাঁকে রাখলে হবে?
জামাই এদিকে আগে আসো, ওদিক যাচ্ছে কেন? এদিকে আরো আসবে, এদিকে আসবা।
আরে সমস্যা নেই, রাখেন, সমস্যা নেই। দেন এইভাবে ছবি তুলতে হবে, সরম পান।
না না,
এই যুগে অত শরম পায়, শরম একটু জোরে ভাইয়া।
দোর এটা হাসি দেন তোরে। শরম পাওয়া ভালো।
না না আসতে আসতে কায়দা করে।
হ্যাঁ ওঠেন, না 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 না,
এ স্বপ্নার মা কই?
দিছি দিছি।
না না না,
এ সবাই একটু বেরোইতে পারবেন, এটা চেঞ্জ করবে।
ওই
ভাইয়া চেঞ্জ করবে না, এদের সামনে চেঞ্জ করতে পারে
ওই রুমে নিয়ে যা, এই রুমে নিয়ে যা, ওই রুম বাইর করে এই দে, এই রুমে নিয়ে যা,
ভাইয়া। না লোকজন থাকবেই। এ ভাইয়ের হ্যাঁ সবার সামনে চেঞ্জ।
তাতে কিছু হবে না, পুরুষ মানুষ কিছু হবে না।
আগে এটা পড়াইতে আগে এই পড়াবে না।
তারপর এটা সে লজ্জা লাগে না সামনে, সবার সামনে। না না, সবার সামনে চেঞ্জ করে নিয়ে, চেঞ্জ করে নিয়ে আসে। ওই চেঞ্জ করে নিয়ে এত লোকের সাথে লজ্জা লাগে না, খালি দেয়।
ওই পাশে নিয়ে যায়, এত লোকের সামনে চেঞ্জ করার দরকার নেই।
তো তুমি দেনি করো।
একটা তুমি এই জায়গা বয়ে তুমি উত্তর করতেছো কি জন্য? তোমাকে বোধ নাই?
সবাই একটু বাইরে বেরোন না, তো আমি
কই করাবে?
না থাক, একটু বাইরে বেরোন না, সবাই বাইরে করতেছি, বাইরে বেরোন না।
এ ওই রুমে নিয়ে যা, ওই রুমে নিয়ে যা, ওই রুমে নিয়ে যা,
পাঞ্জাবিটা পরাবে, একটু বাইরে বেরোন না।
ওই রুমে নিয়ে পড়াবি, এখানে কি আর মানে।
এখানে বসে পড়াবি।
না ওই রুমে নিয়ে যা, ওই রুমে নিয়ে যা, এ ওই রুমে নিয়ে যা।
আপনি নিয়ে যান, আপনি পারলেই দশ।
ভালো, আপনি নিয়ে যান ওই রুমে।
অনেকগুলো
আপনি নিয়ে যান, শেরওয়ানি থুইছে কোন জায়গা?
এই এই
এই এই তোর এবার জামাই জামাই লাগে।
আগে জামা চেঞ্জ করবে, তারপরে তো ছবি তুলবে। জামা কই রে? ওরে আল্লাহর রাস্তে কোনখান ধর ভাই, তোরে
আসলে
না।
মাইয়া আল্লাহ কেটে দিলে হিয়ে খেলে দিই আল্লাহ কেমনে পড়ান রাতে তুলে দিন মানে
হুম,
আইছি তো ঠিক আছে।
এই আয়না বিয়া।
জামাই করে আনবে, পোশাক পরাবে, নামাজ পড়াবে,
এ জসিমির বউরে নিয়ে গেছে।
জামাই লও দেখ পরিচয় করাবি না, মোরা পরিচয় হইয়ে পানি দে।
জামাই সুন্দর।
ওই তো ওই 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 পাশেই।
রোজই কাজটা শুধু।
কোনো জুতা নাই, জুতা নিচে আছে বিয়াই, কোনো জুতা নি নাই।